আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ সবাইকে স্বাগতম নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। এই গরমে যদি এমন এক পিস ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং খান, তখন মন প্রাণ কলিজা তো ঠান্ডা হবেই, আর মনে হবে সারাদিনের ক্লান্তি এক নিমেষেই শেষ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা ডেজার্ট। আজকে তৈরি করব ডাবের পুডিং। মাত্র দুই থেকে তিনটি উপকরণ দিয়ে মজাদার এই ডাবের পুডিং বা ডাবের জেলোগুলো তৈরি করে নেওয়া যাবে খুব সহজেই। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। ডাবের পুডিং তৈরি করতে তিনটি উপকরণ লাগবে। তার মধ্যে প্রধান উপকরণ হচ্ছে ডাব। আমি এখানে দুটো ডাবের পানি নিয়ে নিচ্ছি আর ডাবের ভিতরে শাঁসগুলোকে একটা পিলারের সাহায্যে উঠিয়ে নিব। আপনাদের হাতের কাছে যদি পিলারটা না থাকে তাহলে চামচ দিয়ে শাঁসটাকে উঠিয়ে কুচি কুচি করে কেটে নিতে পারেন। এখন আমি ডাবের পানিগুলোকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ডাব কাটার সময় বা পানি বের করার সময় পানিতে ছোট ছোট ডাবের অংশ থাকে, সেগুলোকে ছেঁকে বাদ দিয়ে দিতে হবে। এখন আমি ডাবের পানিটাকে মেপে নেব। এখানে ডাবের পানিটাকে অবশ্যই মেপে নিতে হবে, কারণ এখানে আগার আগার ব্যবহার করব। আমার দুটো ডাবে তিন কাপ পানি হয়েছে। এখন ডাবের পানির সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি আর দিয়ে দিব তিন চা চামচ agar agar powder. Agar agar powder হচ্ছে যে কোনো তরল জিনিসকে জমাট বাঁধার জন্য সাহায্য করে। আর এই আগার আগারটাকে কখনো গরম কিছুর মধ্যে মিশাতে যাবেন না, তাহলে জমাট বেঁধে যাবে। এখন আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মিশে গেলে এইবার এটাকে চুলায় বসিয়ে দিব। চুলাটা অন করে দিব। অনবরত নাড়াচাড়া করে জাল করে নিচ্ছি এই মিশ্রণটা পুরোপুরি ফুটে ওঠা পর্যন্ত। অনেক বেশি সময় ধরে জাল করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। একটা দুইটা বলক চলে আসলেই আমি চুলাটাকে অফ করে দিব। চুলা থেকে নামানোর সঙ্গে সঙ্গে যে পাত্রে পুডিংটা সেট করবেন সেই পাত্রে নিয়ে নিতে হবে। আমি এখানে একটা কাচের বাটি নিয়েছি। যে কোনো কাচের বাটি বা মোল্ডের মধ্যে পুডিংটা সেট করে নিতে পারেন। মোল্ড বা বাটি যেটাই নেন না কেন আগে থেকে রেডি করে নিতে হবে। ডাবের পানিটা কোনোভাবেই যেন ঠান্ডা হয়ে না যায়, গরম গরম পাত্রে ঢেলে দিতে হবে। কারণ এই ডাবের পানির মধ্যে আগার আগার পাউডার দিয়েছি, এটা চুলা থেকে নামানোর সঙ্গে সঙ্গে জমতে শুরু করবে। এবার বাটির মধ্যে ডাবের শাঁসগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে কয়েকটা ছোট ছোট কেকের মোল্ড নিয়ে নিয়েছি। এখন এই মোল্ডগুলোর মধ্যেও ডাবের মিশ্রণটা দিয়ে দিব, কারণ এই ছোট ছোট পুডিংগুলো দেখতে অনেক বেশি কিউট লাগে। এখানেও কিছুটা ডাবের শাঁস দিয়ে দিচ্ছি। সবগুলো মোল্ডের মধ্যে ডাবের শাঁস দেওয়া হয়ে গেলে একটা চামচ দিয়ে চেপে চেপে বসিয়ে দিব।
এইবার এইগুলোকে রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিটের মধ্যে পুডিংগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। ছোট ছোট মোল্ডগুলো ঠান্ডা হতে আরও কম সময় লাগবে। তিরিশ মিনিট পর পুডিংটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এইবার পুডিংটাকে ডিমোল্ড করে নেব। বেশি করে ডাবের শাঁস দিয়ে পুডিংটা তৈরি করলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। দেখতেই পারতেছেন কতটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে আর দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। কেকের মোল্ডে যেগুলো সেট করেছি ওইগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। সবগুলো ডাবের শাঁস পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। পুডিংগুলোকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন, কারণ ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। পৃথিবীর সবচাইতে সহজ হচ্ছে এই ডাবের পুডিংটি বানানো। এই পুডিংটি খেতে যেমন মজার তেমন হেলদিও। এই ডাবের পুডিংটি খাওয়ার সঙ্গে সঙ্গে মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যায়। আর এই গরমে এমন একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে দারুণ লাগে। আশা করি আমার আজকের এই ডাবের পুডিং রেসিপিটি আপনাদের ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।